আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি, এই যে যারা অটো রিক্সা বন্ধের দাবিতে আন্দোলন করতেছে, তাদেরকে দেখলে যারা গরিব গরিব অসহায় অসহায় মনে করেন, এই যে দেখেন, এই যে অটো রিক্সা, এইখান দিয়ে পুরা লাগাইছে, দেখেন। এই যে ব্যাটারি চালিত অটো রিক্সা, দেখেন, জর্জরিত করে দিতেছে আমারে। হ্যাঁ, এ শুধু আমি ন, এই যে এখানে আইয়ে ধাপ করে লাগাই দিতেছে, পিছনের সাইডে এখন আর দেখান যাইতেছে না। এই যে দেখেন, ধাপ করে লাগাই দিতেছে। এই সাইডে গ্লাস এগুলা দেখেন। আপনারা তো ওই যে আবেগী মানুষ তো বেশি, আবেগী মানুষে আমগো দেশে খাইয়েলার। এই যে অটো রিক্সাগুলো আমাদের কি ক্ষতিটা করতেছে প্রতিটা মাসে মাসে। এইখান দিয়ে মারে দিয়ে এই ডালাটারে এদিকে ঢুকাই এলাইছে, পরে এটারে আড়ল দিয়ে বার করছি। এই যে দেখছেন, এগুলো সব অটোওয়ালারা এই ধাপ করে মারে, হ্যাঁ, উল্টা ঢুকে যায়। তো যেটাগো অটোওয়ালাগুলাই কষ্ট লাগে, আপনারা এই আমগো গাড়িয়ানের কাজ করাই দিয়েন, হ্যাঁ, যে কষ্ট লাগবো। এখন থেকে এখন আর কোনো ছাড় দিতাম না, নামাইয়ে হয় জরিমানা দিব, নইলে মাইর হইব, কোনো সাউন্ড নাই। এখন রেন্টেকারওয়ালারা সবাই এখন সিস্টেম এগুলো করতেছে, জরিমানা দে আর নইলে আট গাড়িত উঠ, নি মাইর হইব, কোনো সাউন্ড হইতো না, ঠিক আছে? এই হইলো অবস্থা।